ও মদিনার মাটি রে, বলা যাবে না সুবহানাল্লাহ? একটু জোরে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
যতক্ষণ গজল বলবো একটু ফিডব্যাক দিবে, ওটা যেটা দিলাম একটু, হ্যাঁ একটু যতক্ষণ গজল বলবো, ঠিক আছে? একটু দিয়ে দিন হালকা, হ্যাঁ একটু দিবেন, দান দিবেন।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে সৃষ্টি হইল ত্রিভুবন। কান্দি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে? সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
শেষ ছন্দ শুনুন ইনশাআল্লাহ, তারপরে বক্তব্য চালু হয়ে যাবে।
ও মদিনার পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, যেতাম আমি কেমনে? ও দেহে নাই পাখা আমার, সাথে নেই টাকা আমার, কেমনে কেমনে যাই সেখানে? ও মদিনার রে সকল সুখ বুঝে তোর কপালে। আল্লাহ।
উম্মত লাগিয়া তোমরা শোনো গমন দিয়া, মদিনাতে কান্দেন নবী, তোমরা দরদ পারো নবীর প্রেমে পাগল হইয়া, তোমরা দরদ পারো নবীর প্রেমে পাগল হইয়া, তোমরা দরদ পারো নবীর প্রেমে পাগল হইয়া, তোমরা শুনো গমন দিয়া, মদিনাতে কান্দেন নবী, মদিনাতে কান্দেন নবী উম্মত লাগিয়া, তোমরা শুনো গমন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মত লাগিয়া। ওগো হাবশি বিলাল গেল জান্নাত কাঁদিয়া কাঁদিয়া, ওগো হাবশি বিলাল গেল নবীকে কাঁদিয়া কাঁদিয়া, তোমরা শুনো গমন দিয়া, মদিনাতে কান্দেন নবী গিয়া, তোমরা শোনো গমন দিয়া, মদিনাতে কান্দেন নবী লাগিয়া, তোমরা দরদ পারো নবীর প্রেমে পাগল হইয়া, তোমরা দরদ পারো নবীর প্রেমে পাগল হইয়া, তোমরা শুনো গমন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মত লাগিয়া, তোমরা শোনো গমন দিয়া, মদিনাতে কান্দেন নবী। ওগো সাহাবীরা জান্নাত পেল নবীর পাগল হইয়া, ওগো সাহাবীরা জান্নাত পেল নবীর পাগল হইয়া, ওগো সাহাবীরা জান্নাত পেল নবীর পাগল হইয়া, তোমরা শুনো গমন দিয়া, মদিনাতে কান্দেন নবী লাগিয়া, তোমরা শোনো গমন দিয়া, মদিনাতে কান্দেন নবী। আর তোমরা দরদ পড়ো নবীর প্রেমে পাগল হইয়া, তোমরা দরদ পড়ো নবীর প্রেমে পাগল হইয়া, তোমরা শুনো গমন দিয়া, মদিনাতে লাগিয়া, তোমরা শোনো গমন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতে লাগিয়া। একজন ছেলে যদি মাকে বলা যায়।
কাদেরীর দিওয়ানা ওগো আমরা সবাই ওগো আমরা সবাই সুন্নি মুমিন, আমরা সবাই সুন্নি মুমিন, সবাই নবীর দিওয়ানা। সরজমিনে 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 রাজনগরে নবীর মাহফিল দেখো না, সরজমিনে রাজনগরে নবীর মাহফিল দেখো না। মহব্বতে বলুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে আলী সম্পর্কে আর একটু ঈমান তাজা করা কথা শুনে নেন, তারপরে হযরতে ফাতেমার গিয়ে নিয়ে লাগাচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে এসেছে, সুন্দরভাবে লিখছেন হযরতে।
আজ ভোরে আসিলেন দয়ার নবী, আজ ভোরে আসিলেন দয়ার নবী, যার নূরে সৃষ্টি হয়েছে সবই। গোলাপ ফুলে পরিপূর্ণ, খুশবু কোথায়? জোরে বলবেন সুবহানাল্লাহ। এই খুশবু হয়, বলো সুবহানাল্লাহ। আজ ভোরে আসিলেন দয়ার নবী, যার নূরে সৃষ্টি হয়েছে সবই। আরশ কুরসি ঝুমে গায় ছিল কলম, আরশ কুরসি ঝুমে গায় ছিল কলম। ইয়া নবী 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 ইয়া নবী। আজ ভোরে আসিলেন দয়ার নবী, যার নূরে সৃষ্টি হয়েছে সবই। और ये विषय फरमा लीजिए। তুমি, আখেরাতে তুমি, জাহিরাতে তুমি, বাতিনেতে তুমি, আউয়ালেতে তুমি, আখেরাতে তুমি, জাহিরাতে তুমি বাতিনেতে তুমি হযরত আমিনা বিবি নাম মুনি, হযরত আমিনা বিবি নাম মুনি, महमूद मोहम्मद নবী, ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। সঙ্গে ইয়া নবী জোরে বলেন, ইয়া নবী ইয়া নবী বলুন, ইয়া নবী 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 ইয়া নবী। और एक शेर और जरा मोहब्बत से बोलो सुभान अल्लाह। আবু জেহেল এসে আমার নবীকে কি বলছে? জোরে বলবেন সুবহানাল্লাহ। আবু জাহিল বলে এসে গো নবী, হাতে আছে কি আমার বলা দেখি। একবার সুবহানাল্লাহ মুখ দেবেন হবে না? কলেজে যদি বের করে দিয়ে দেওয়া যায় তবুও সুবহানাল্লাহ হবে। এখানে দুজন যোগ্য বিদ্যাসাগর দেখে নেন, সুবহানাল্লাহ, কোরআন এবং হাদিসের বিশাল দক্ষতা রাখেন ওনাদের সম্মুখে আমি নাথ শরীফ পরিবেশন করছি। একবার মাঝে মধ্যে তো সুবহানাল্লাহ বলতে হবে, বলে না হাত তুলে সুবহানাল্লাহ। আবু জাহিল বলে এসে গো নবী, হাতে আছে কি আমার বলো দেখি, মেনে নেব তখনই আখেরি নবী, ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। এই শেরে নারা যদি ওখান থেকে না লাগে মাইক আমি কোনো মতে ছাড়ব না। হ্যাঁ, চেহারা শেষ হয়ে যাক। একবার আর পেশ করতে যাচ্ছি, অবশ্যই নারা লাগাবেন। হ্যাঁ লাগাবেন তো? কতজন লাগাবেন? হাত তুলুন তো। সুবহানাল্লাহ। ইয়া নবী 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 ইয়া নবী। আবু জাহিল এসে বলে গো নবী, হাতে আছে কি আমার বলো দেখি, মেনে তখনই আখেরি নবী ইয়া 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 নবী
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, রাসূল পাক।
ইয়া নবী।
জি জি জি, মারহাবা, জাযাকাল্লাহ।
চোখের পলকে লাশ হয় না গো? কেউ মারা গেল, একজন ব্যক্তি যে মারা যাচ্ছে তো একজন লাশ। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। একবার মহব্বতে বলুন সুবহানাল্লাহ। একদিন সবারই সময় আসবে গো যে মসজিদে আজকে আমার, কালকে আপনার, আর কারো আর কারো আওয়াজ হবে। কিভাবে? মডেল গ্রামের অমুকের ছেলে অমুক মারা গেছে, হবে না? তাহলে মুআজ্জাজ সামিন কেরাম, বেরাদার ইসলাম, এই জন্য কবি বলছে, চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার ভয়ে থাকতো মানুষ ছিলই বাহাদুরি। একবার মহব্বতে বলুন সুবহানাল্লাহ। যখন দেখবেন একজন ব্যক্তি খুব শক্তিশালী, হ্যাঁ, একজন ব্যক্তি যদি খুব শক্তিশালী হয় তাহলে তাকে দেখে সবাই মানুষের মনে একটা ভয় থাকে, কিছু বললেই হয়তো মারতে পারে, হয় না গো? এই জন্য কবি বলছেন কি, তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় উড়ায় তুমি রঙিন গুড়ি। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় উড়ায় তুমি রঙিন ঘড়ি। সুতায় টানে দিলে মালি, সুতায় টানে দিলে মালি পারিবে না থাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই বাড়ি নাই রে দুনিয়াতে, চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে তোমারই নাম, হবে তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। একবার মহব্বতে বলুন সুবহানাল্লাহ। আপনাদের ভালো লাগছে গো? লাগছে কি? আপনারা পিছন দিকে আপনাদের মনে হয় ভালো লাগে না? লাগছে গো? যদি ভালো লাগে তো ইনশাল্লাহ আগে চলবে, যদি ভালো না লাগে তো ভালো না লাগলে তো শুনে লাভ দিবে না। তারপর কবি বলছেন কি দেখুন, আজকে আমি আপনি সকলে আছি, যখন একজন মারা যায় তো দেখা যায় আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই আসে, আসে না জানাজাতে শরীক হয় না? তো কবি কি বলছেন শুনুন, যাদের সাথে চলতে তুমি, যাদের সাথে চলতে তুমি থাকতে দিবানিশি, জানা যায় শরীক হবে তোমার প্রতিবেশী। একবার মহব্বতে বলুন সুবহানাল্লাহ। জানি না কোনোদিন এই যে আমি আপনাদের সম্মুখে বলছি বাড়ি যেতে পারবো কি পারবো না, আল্লাহ অতটা সময় দিবে কি দিবে না। মা বোন বাবাজি ভাই, মনে একটাই কথা রাখবেন, শ্বাস চলছে জীবিত আছি, শ্বাস বন্ধ হলে গল্প শেষ। যাদের সাথে চলতে তুমি থাকতে দিবানিশি, জানা যায় শরীক হবে তোমার প্রতিবেশী, স্বজনেরা নিয়ে যাবে, স্বজনেরা নিয়ে যাবে তোমাকে পালকিতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, চোখের পালকে তুমি হতে পারো না, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে তোমারই নাম, হবে তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। এরকম একদিন।